হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, কর্ন ফ্রাইড রাইস। তো চলো কিভাবে বানায় তোমরা সব ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো চলো রান্নাটা শুরু করি। তো তো প্রথমে আমি ভাতটা রান্না করে নেব, তারপরে আর এবার সবজিগুলো কেটে নেব। দেখো গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি এগুলো সব কেটে নেব। তো এবার মশলা কোটা বাছা হয়ে গেছে, এবার আমি রান্নাটা শুরু করব। তো প্রথমে আমি একটা উনানে একটা কড়াই দিয়েছি, এবার ওর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি এক চামচ আদা রসুন কুচনো দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে দেব। তো আদা রসুনটা লাল লাল মতো হয়ে গেছে, এবার ওর মধ্যে আমি পেঁয়াজ কুচনো দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা কিন্তু কিউব সাইজ করে নিয়েছি। তো পেঁয়াজটা কিছুক্ষণের জন্য একটু ভাজা করে নিয়েছি। এবার ওর মধ্যে গাজরটা দিয়ে দেব, ক্যাপসিকাম দিয়ে দেব, আর বাঁধাকপি কুচনো আর মটরশুঁটি। স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দেব।
আর চাইলে তোমরা এর মধ্যে বিনস ও সবজিটাও দিতে পারো, আমার ভালো লাগে না বলে আমি দেইনি ওই সবজিটা, তোমরা চাইলে দিতে পারো। আর ওর মধ্যে এক চামচ সয়া সস, এক চামচ ভিনিগার, আর ওর মধ্যে এবার ভাতটা দিয়ে দেবো। ভাতটা দিয়ে কিন্তু অল্প অল্প করে নাড়াচাড়া করবো, তা নাহলে ভাতটা কেটে যাওয়ার ভয় থাকে। ওর মধ্যে দু চামচ টমেটো সস, দু চামচ শেজওয়ান সস দিয়ে একটু আলতো করে নেড়ে দেবো। আর ওর মধ্যে একটু আজিনোমোটো দিয়ে দেবো, খুব অল্প পরিমাণে। এটা তোমরা না চাইলেও দিতে পারো, কিন্তু এটা দিতে কিন্তু হেভি সুন্দর লাগে, টেস্টি হয়। আর রেস্টুরেন্টে কিন্তু এই আজিনোমোটোটাই কিন্তু ব্যবহার করে। দেখেছো হেভি সুন্দর একটা কিন্তু কালার হয়ে এসছে। আর ওর মধ্যে একটু টেস্ট অনুযায়ী একটু চিনি দিয়ে দেবো।
আর যেহেতু এর মধ্যে আমার বাচ্চারা খাবে বলে ওই জন্য আমি লঙ্কাটা দেইনি, তোমরা চাইলে একটু লঙ্কা দিতে পারো। তো দেখো বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার একটু প্লেটে তুলে দেখাবো। হেভি সুন্দর কিন্তু কালার হয়েছে। হ্যালো বন্ধুরা, তো রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর দেখো অসাধারণ একটা কালার হয়েছে। রেস্টুরেন্টে যাওয়া সম্ভব হয় না, তো কিছু কিছু সময় বাড়িতেও এগুলো বানাতে ইচ্ছা করে। তো আর শীতকালের এখন শীতের সময় সবকিছু রিচ খাবার খেতে ইচ্ছা করে কিন্তু, তো তোমরাও বাড়িতে এইভাবে বানাতে পারো। একবার খেয়ে দেখো কেমন হয়। তো আমি একটু টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। হেভি অসাধারণ হয়েছে, তোমরাও বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখো, রেস্টুরেন্টকে হার মানাবে, এত সুন্দর হয়েছে খেতে, টেস্টি। তো আজকের দিনের মতো ভিডিওটাকে আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। গুড বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যা।